প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 2025 সালে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রাথমিক বৃত্তি পরীক্ষা পুনরায় চালু হয়েছে। এটা অত্যন্ত একটা দারুণ সুখবর। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে 2025 সাল থেকে আবারও চালু হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা। বাংলাদেশের প্রাথমিক শিক্ষা এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলতে পারেন। আমরা যখন পড়াশোনা করেছি তখন পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা ছিল। পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা কোমলমতি শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি পাবলিক পরীক্ষা। এই পরীক্ষা দিয়ে তাদের মেধা যাচাই করা হয়, তাদের সাহস, তারপরে তাদের পরীক্ষার হলে যে পরীক্ষা দেয়া, এই বিষয়গুলো তাদের মধ্যে একটু ধারণা সৃষ্টি করে। ভবিষ্যতে তারা সেন্টার পরীক্ষায় কীভাবে তারা পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা তারা কীভাবে দিবে, পঞ্চম শ্রেণীর পরীক্ষা দিয়ে তারা সেই প্রস্তুতির বিষয়ে অগ্রিম আগাম জানতে পারে। বৃত্তি পরীক্ষা নেওয়ার যে সিদ্ধান্তটি, আমি মনে করি এটা একদম যৌক্তিক একটা সিদ্ধান্ত। দীর্ঘদিন প্রতীক্ষায় ছিলাম কবে কখন বৃত্তি পরীক্ষা হয়। বিগত সরকার পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর পরীক্ষা টোটালি উঠিয়ে দিয়েছিল এবং কি তারা পরীক্ষা ছাড়াই পাশের ব্যবস্থা করেছিল। শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদের তাদের মেধা যাচাই, তারা যে বৃত্তি পরীক্ষা দিয়ে তাদের যে একটা মূল্যায়ন, তাদের যে একটা সম্মান, এ সম্মানের বিষয়টি তারা মনে রাখবে। ভবিষ্যতে তারা পড়াশোনায় ভালো মনোযোগী হবে। এই বিষয়টি নিয়ে আজকে একটু বিশ্লেষণ করি যে কিভাবে পরীক্ষা দিবে, কি কি থাকবে, কি কি বিষয় থাকবে। চলুন তাহলে দেখি। পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা নিয়ে সরকার গত 17ই জুলাই একটি প্রজ্ঞাপন জারি করেছে। এটি সারা দেশে আলোচিত। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 নিয়ে এই বছর বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা। পরীক্ষা হবে মোট 4টি বিষয়ে: বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান, 50% 50% করে। প্রতিটি বিষয়ের জন্য পূর্ণমান হবে 100 এবং সময় হবে 2 ঘন্টা 30 মিনিট। 2025 সালের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 21, 22, 23 ও 24 ডিসেম্বর 2025 তারিখে। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সরকারি প্রাথমিক বিদ্যালয়, রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়, সরকার অনুমোদিত সংস্থার পরিচালিত বিদ্যালয়, কিছু নির্দিষ্ট বেসরকারি সংস্থার বিদ্যালয়। যেসব শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা গড় 80% নম্বর পাবে, শুধুমাত্র তারাই বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। পরীক্ষার কেন্দ্র নির্ধারণ করা হবে উপজেলা থানা ভিত্তিকভাবে। কারা অংশগ্রহণ করতে পারবে? প্রথম সাময়িক পরীক্ষায় মূল্যায়নের ভিত্তিতে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সর্বোচ্চ 40% অংশগ্রহণ করতে পারবে এ পরীক্ষায়।